বিস্ফোরণের পাঁচ দিন পর কোলাঘাটে গেল Forensic Team. গত সোমবার কোলাঘাটে বাজি কারবারির বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ হয়। ধূলিসাৎ হয়ে গেছে একটা গোটা বাড়ি। বিস্ফোরণের অভিঘাতে আশপাশের অন্তত চার পাঁচটা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। মজুত রাখা বেআইনি বাজি থেকে বিস্ফোরণ বলে অনুমান। আর আজ সেখানে গেল Forensic Team. কথা বলবো আমাদের প্রতিনিধি বিজন চক্রবর্তীর সঙ্গে। বিজন, কি খবর রয়েছে? Forensic Team পাঁচ দিন পর ঘটনাস্থলে গেল।
একদম একদম বৃষ্টি, তুমি যেরকমটা বললে যে এই Kolaghat এর প্রয়াগ গ্রামে যে বিস্ফোরণ ঘটেছিল, সেই বিস্ফোরণের প্রায় পাঁচ দিনের মাথায় এলাকায় আজকে যায় ফরেন্সিকের তিন সদস্যের একটি দল এবং তারা যে গিয়ে যে এলাকাগুলো পুলিশ ইতিমধ্যে ঘিরে রেখেছিল সেই এলাকাগুলোতে গিয়ে তারা বেশ কিছু নমুনা সংগ্রহ করেছে এবং তাদের যেটা বক্তব্য, তারা নমুনা সংগ্রহ করেছেন সেটা তাদের পরীক্ষাগারে পাঠানো হচ্ছে এবং সেখান থেকে রেজাল্ট এলেই তারা বিষয়টি বলতে পারবেন। তুমি জানো যে যেভাবে বিস্ফোরণে এরকম একটি বাড়ি যে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছিল, ফলে সেখানে কি ধরনের বিস্ফোরক মজুদ ছিল, কোনো বিস্ফোরক ছিল নাকি যেভাবে পুলিশের বক্তব্য যে বেআইনি বাজি মজুদ থেকে বিস্ফোরণ, ফলে সেই সেখানে শুধুমাত্র বাজি ছিল কিনা অন্য কোনো রাসায়নিক ছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু পরীক্ষা করে দেখা হচ্ছে এবং ফরেন্সিক রিপোর্ট এলেই কিন্তু সেই বিষয়গুলো আরো পরিষ্কার হবে যে কি ধরনের বিস্ফোরক সেখানে মজুদ ছিল, শুধুমাত্র এখানে আতশবাজি নাকি অন্য কিছু ছিল সেটাও জানা যাবে। এবং তুমি জানো ইতিমধ্যে এই বাড়ির মালিক বেআইনি বাজি কারবারি আনন্দ মাইতিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু Kolaghat থানা পুলিশের হেফাজতে রয়েছেন। বৃষ্টি।
ধন্যবাদ বিজন। ক্যানিং এর জীবনতলায় তৃণমূল নেতাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে। বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মৃতের নাম রবীন্দ্রনাথ মণ্ডল, তিনি ক্যানিং এ তৃণমূলের দুশো আঠারো নম্বর বুথের সম্পাদক। নিহত নেতার পরিবার ঠিক কি দাবি করছে এবং পুলিশ কি বলছে জানবো। কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে। হিন্দোল, তোমার কাছে জানতে চাইবো যে পুলিশ কি বলছে, এখনো পর্যন্ত কি কারণে ওই তৃণমূল নেতার মৃত্যু হলো কিছু জানা যাচ্ছে কি?
একেবারে বৃষ্টি, দেখো, নিহতের পরিবার যেহেতু ইতিমধ্যেই খুনের অভিযোগ করেছেন যে পিটিয়ে খুন করা হয়েছে রবীন্দ্রনাথ মণ্ডলকে, এবং সেক্ষেত্রে কিন্তু তিনি এক প্রতিবেশীর কথা বলছেন যার কাছ থেকে তিনি টাকা ধার নিয়েছিলেন, তিনি এই খুনের সঙ্গে যুক্ত বলে অভিযোগ করা হচ্ছে। যদিও তদন্তকারীরা জীবনতলা থানার পুলিশের সূত্রে যেটা জানা যাচ্ছে যে তদন্তকারীরা ইতিমধ্যেই সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন যে তাকে খুন করা হয়েছে, পিটিয়ে খুন করা হয়েছে নাকি তার অন্যরকম ভাবে কোনো রকম ভাবে মৃত্যু হয়েছে সে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ প্রাথমিকভাবে যেটা মনে করছেন যে এক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার কারণেও তার মৃত্যু হয়ে থাকতে পারে এবং তাকে খুন করা হয়েছে কিনা সে বিষয়টাও যেহেতু নিশ্চিত নয়, সেক্ষেত্রে পোস্টমর্টেম রিপোর্ট কিন্তু সঠিকভাবে উল্লেখ করবে যে সেখানে কিভাবে তার মৃত্যু হয়েছে। পুলিশ যেটা বলছে যে দুর্ঘটনা যেখানে তার তাকে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া গিয়েছিল তার খানিকটা দূরে কিন্তু বাইকটি পড়েছিল, বাইকটি দুমড়ে মুচড়ে গিয়েছে। সেক্ষেত্রে পুলিশ মনে করছে সম্ভবত দুর্ঘটনা ঘটে থাকতে পারে, কেননা গতকাল তিনি সকাল এগারোটা থেকে রাত পর্যন্ত পিকনিক করেন, তার বন্ধুদের সঙ্গে রীতিমতো আসর বসিয়েছিলেন, এমনটাও পুলিশ জানতে পেরেছে। স্বাভাবিকভাবেই এই মৃত্যুর ঘটনা নিয়ে যে রহস্য ঘনীভূত হয়েছে ময়নাতদন্তের পর সঠিকভাবে জানা যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, তারা সেই বিষয়ে কতটুকু জানে সেই বিষয়টাও কিন্তু পুলিশ জানার চেষ্টা চালাচ্ছে। গোটা ঘটনার বিষয়ে কিন্তু তদন্তকারীরা চেষ্টা চালাচ্ছেন এই নেপথ্যের কারণ জানার জন্য এবং পরিবারের তরফ থেকে বলা হচ্ছে পিটিয়ে খুন করা হয়েছে রবীন্দ্রনাথ মণ্ডলকে। আদতে কি ঘটনা ঘটেছে সমস্ত বিষয়টাই তদন্তকারীরা খতিয়ে দেখছেন, তেমনটাই পুলিশ সূত্রে খবর। বৃষ্টি।
ধন্যবাদ হিন্দোল।